কাজু, কিশমিশ, পোস্ত অর্থাৎ অনেক দামি দামি জিনিস ব্যবহার না করে, বেশি সময় নষ্ট না করে ঘরে থাকা কিছু সাধারণ কিন্তু স্পেশাল মশলায় নিরামিষ এই শীতের স্পেশাল রেসিপিটি নিয়ে চলে এসেছি। সকলে রান্না করেন, কিন্তু একদিন আমার মতো করে একটু রান্না করে দেখুন।
Hello guys, welcome to my channel Gorom Masala with M G.
নিয়ে নিয়েছি প্রায় সকলেরই প্রিয় শীতের ছোট আলু, আর আলুগুলোকে আমি খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ইচ্ছে হলে কিন্তু খোলা সমেতও নিতে পারেন। যেহেতু ছোট আলুতে প্রচুর পরিমাণে ধুলো মাটি থাকে, তাই আমি প্রথমে খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাই আমার কাছে সুবিধাজনক মনে হয়। আর আলুগুলোকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে খুব অল্প জল দিলাম। এইবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল। এসব রান্না কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, তবে আপনাদের যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে সাদা তেলে রান্নাটা করবেন, তবে সর্ষের তেলে রান্নার টেস্ট ভালো হয়। আর আলুটাকে দেখুন আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি, তবে এখানে ইম্পর্টেন্ট সেদ্ধটা কতটা করবেন। দেখুন একটা কাঁটা চামচ গেঁথে দিলে এরকমভাবে গেঁথে যাচ্ছে, তাই বুঝতেই পারছেন সেদ্ধটা কিন্তু অনেকটা পরিমাণে সেদ্ধ করবেন না, অর্থাৎ মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করবেন। এইবার গরম তেলের মধ্যে আলুটাকে আমি ছেড়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আলুটাকে লাল করে ভেজে নিচ্ছি। যদি আলুটাকে অনেক বেশি সেদ্ধ করে নেন তাহলে কিন্তু আলুটা ভাজতে পারবে না, ভাজার সময় আলুটা সাইড থেকে ছেড়ে ছেড়ে যাবে, কড়াইয়ের গায়ে লেগে আসবে, আপনি কষতেও পারবেন না। তাই আলুটাকে সেদ্ধ করে নেওয়াটা মানে প্রপার সেদ্ধ করে নেওয়াটা কিন্তু ভীষণ জরুরি। এইবার আলুটাকে দেখুন লাল করে আমি ভেজে নিয়েছি। এইরকমভাবে লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই রান্নার টেস্ট সবচেয়ে ভালো আসবে। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি ওই দশ বারো সেকেন্ড মতো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি মতো গ্রেট করে রাখা আদা। আদা বাটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হাফ মিনিট মতো আদাটাকে নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সাধারণ ঘরোয়া মশলাগুলো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। দিলাম বেশ কিছুটা ধনে পাতা। শীতকালে ধনে পাতা যেখানে দেবেন সেই রান্নারই টেস্ট একটা অন্য মাত্রা পাবে। এইবার ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম। আলু আর মশলাকে ভালো মতো কষে নেব। অনেকেই একই মশলা ব্যবহার করেন, কিন্তু রান্নার টেস্ট কিন্তু ডিফারেন্ট হয়। আসলে কষার ওপর, ভাজার ওপর, এসব কিছুর ওপরে কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। রান্না করাটা যেমন কোনো ব্যাপার নয় অনেকে মনে করেন, কিন্তু রান্না করাটা একটা আর্ট, একটা টেকনিক।
দেখুন মশলা কড়াইয়ের তলায় লেগে আসছে, তার মানে বুঝবেন যে ভালো মতো কষা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম তিন কাপ গরম জল। এবার ফুটতে দেবো। অনেক বাড়িতেই অনেকেই খুব ভালো করে রান্না বান্না করেন, কিন্তু অনেক মানুষ আছেন যাদের রান্নার খুঁত ধরেন। একটা রান্না করতে অনেক ধৈর্য লাগে, অনেক সময় লাগে, অনেক ভালোবাসা লাগে। সবাই কিন্তু ধৈর্য ধরে ভালোবাসা দিয়ে রান্না করেন। সুতরাং সব সময় যে প্রত্যেক দিন রান্না ভালো হবে এরকম কোনো কথা নেই, খারাপ ভালো সবসময়তেই হতে পারে। তাই যিনি রান্না করছেন তার উৎসাহটাকে একটু বাড়ান। সব সময় খুঁত না ধরে একটু বলুন না যে রান্নাটা ভালো হয়েছে, দেখবেন রান্নাটা সত্যি সত্যি তার পরের দিন দ্বিগুণ ভালো হবে। মোটামুটি চার মিনিট মতো রান্না করার পর এর মধ্যে আবার খানিকটা আমি ধনে পাতা দিয়ে দিলাম। এইরকম দুবার ধনে পাতা দেবেন, দেখবেন রান্নার টেস্ট কিন্তু ভালো আসবে। আর গ্রেভিটা এইরকমই রাখবো, কারণ এটা রাখার পর আরও কিন্তু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি আর তরকারিটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ততক্ষণে একটা স্পেশাল মশলা আমি বানিয়ে রেখেছিলাম, সেটা একটু দেখিয়ে দিই। দেখুন, একটা তাওয়ার মধ্যে হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর আট দশটা গোলমরিচকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এক মিনিট মতো মশলাটাকে ভেজে নিয়ে মশলাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। আর ততক্ষণে দেখুন এই আলুর দমটা বা আলুর তরকারিটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা অবস্থায় মশলাটাকে অ্যাড করবেন, তাহলে কিন্তু এর গন্ধটা তরকারির মধ্যে খুব ভালো মতো ঢুকে যাবে। কড়াইটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো রেখে দিয়েছিলাম। একটু স্ট্যান্ডিং টাইম দেওয়ার চেষ্টা করবেন। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। দেখুন আমাদের নিরামিষ ছোট আলুর দম কিন্তু পরিবেশনের জন্য একেবারে রেডি। নিরামিষ দিনে বলুন, আমিষ দিনে বলুন, যে কোনো দিনে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই এরকমভাবে একদিন বানিয়ে ফেলুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন। আজকে এই পর্যন্তই। Thanks for watching.